জি।
তোমার নাম কি?
neaj.
সম্পূর্ণ নাম বলো।
দন্ত নরসি বর্গ জায়কা neaj.
হ্যাঁ, সম্পূর্ণ নাম বলো।
দন্ত নরসি বর্গ জায়কার neaj.
neaj, নিয়া, এইটা হলো সম্পূর্ণ নাম।
হয়।
তোমার বাড়ি কোন জায়গা?
আজ উৎকর।
তুমি বিয়ে করছো?
না, করতে হবে না।
বিয়ে করবা না? তাই? কেমন মেয়ে বিয়ে করবা?
দেখা যাক আল্লাহ যা দেই।
তাই? বড় হয়ে তুমি কি হইতে চাও?
দেখা যাক, আমি তো আছি একটা
আছো কি আছো?
একের মধ্যেই আছি, যে বড় ফলাফল আল্লাহ যা দেই।
তুমি দেখে দাঁড়ায় রয়েছো, তার ট্রাক্টরের মধ্যে কেমনে থাকলে?
তো যাতে হবে না। আমি তো আসলাম আপনাকে বাড়ি বড় ঘুরতে ঘুরতে।
তাহলে তোমার নাম হচ্ছে, তাহলে সম্পূর্ণ নাম বলো।
neaj। আর একটা আছে বাঁধন।
বাঁধন।
হয়।
সম্পূর্ণ নাম তাহলে কি? হুম, মোহাম্মদ নিয়াজ হোসেন নাকি শেখ?
শেখ।
তাহলে মোহাম্মদ নিয়াজ শেখ বাঁধন নাকি?
হুম। না, ওই নিয়াজ শেখ।
তাই নিয়াজ শেখ।
হুম।
নিয়াজ নাম রাখছিল কে তোমার?
মা রাখছিল।
তাই? আর বাঁধন রাখছিল কে?
আব্বারাই না, দাদারাই।
দাদা রাখছিল।
হুম।
নিয়াজ খুব ভালো একটা ছেলে, খুব কথা শোনে, কিন্তু একটু বাদর আছে,
কি না, আমার কোনো দুষ্টুমি করে দিইনি।
দুষ্টু প্রকৃতির। কোনো দুষ্টুমতি নাই?
না,
তাহলে তুমি পুরো ভদ্র ছেলে?
ওই মোটামুটি।
মোটামুটি, সম্পূর্ণ ভদ্র না।
না
তা কিছু বলো আমাদের, মনে শুনি।
না, আমি কিছু বলতে পারি না।
কিছুই বলতে পারো না?
না
কিছুই না?
না
কিছুই বলতে পারবা না?
না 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 না, পরে বিকেল বল,
এমনি হবে না? তাহলে কোন সময় হবে? পরে কোন? আচ্ছা, তাহলে বিকেলে যদি না হয়?
বিকেলে শিওর হবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা অপেক্ষায় থাকলাম নিয়াজ আমাদের বিকেলে কিছু বলবে সেটা শোনার জন্য। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ।